উল্টা পাল্টা কথাবার্তা।
কিসের কাগজ?
কাগজ একটা নিয়ে
কিসের সাইন করবে? কে সাইন করবে?
তুই মাছ খাওয়ার জন্য কথাবার্তা সব কাগজ।
ঝামেলা একদম পাকাবি না বলে দিলাম, ঝামেলা পাকাবি না, মাথা গরম করবি না একদম।
ভালো আর কি তোর কোনোদিন একদম বলে কোনোদিন তুই তোকে এরকম কথাবার্তা শুনি যে তুই এইসব কথাবার্তা তুই বলতেছিস।
বল দিলে এক্ষুনি ফোন করে ডাকো আমি। আসার। আচ্ছা আচ্ছা।
मजा आया।
My channel, আমি শুরু আমাদের বন্ধু। আজকে একটা নিউ একটি prank video নিয়ে চলে এসেছি। ভিডিওটা কি নিয়ে জানো? ভিডিওটা হবে আমার মা বাবা আর আমার ছোটদির ওপর। ও জামাই ষষ্ঠীতে আসেনি, তো কি করলাম আমি ওকে ফোন করেছি। কিসের জন্য জানো? আমার বাবার থেকে আমি সম্পত্তি লিখে নেব। তো ওটা শুনে ও দৌড়ে এসেছে। তো এখন বললো শিমুরালি ছাড়ছে, আর ওর বাড়ি নৈহাটি। তো দেখি কতক্ষণে আসে। তো ক্যামেরাটা সেট রাখবো, ও আসবে তারপরেই শুরু করব। তো ততক্ষণে একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করছি, তোমরাও সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব লাইক কমেন্ট অবশ্যই করো। তো দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
অনেকক্ষণ হলো ওয়েট করছি, তো কখন আসে ঠিক নেই। বলে এসছে, ফোন করেছিল যে চলে এসছে, তো কতক্ষণ আসে ঠিক নেই। ততক্ষণ একটু বাবা মার সাথে গেজাগুজি হয়ে যাক। তো বাবা মা গেছে বাইরে, আজকে খুব গরম পড়েছে, অত্যাধিক গরম, টিকতে পারছি না ঘরে। তো বাবা মা দুজনেই হাঁটাহাঁটি করছিল, মা মনে হয় আবার বাথরুমের দিকে গেল, বাবা বাইরেই আছে। তো ডাক দিচ্ছি বাবাকে, দেখতে থাকো। বাবা
বলো।
আসো।
শোনো,
বল কি আছে?
যেটা দরকার আছে একটু শোনো, বস, তোমার সাথে একটু দরকারি কথা আছে, খুব জরুরি দরকারি কথা।
ওই পড়ছিলাম, আবার তোর আবার কি দরকারি পড়ে গেল কি জানে। হ্যাঁ বল, কি হয়েছে?
বলছি কি যে দেখো, আমাকে তো বাড়ি বাড়ি ঠাড়ি সবই আছে, ঠিক আছে। এইবার তোমার মেয়েও আছে তিনটা। এইবার তোমার তো তারা খবরও নেয় না আপদে বিপদে। এইবার কইতাছে কি যে যদি এই যে কাগজটা সই করে দাও তো খুব ভালো হয়। কাগজটা একটু সই করে দেবা?
কিসের কাগজ এটা?
মানে এমনি আর কি, নর্মাল একটা কাগজ।
নর্মাল কাগজে কি করতে সে কি ব্যাপার? তুই কিছু আনতে যাবি নাকি?
না না, কি আনতে যাও,
তাহলে কিসের জন্য সই? কি লাগবে তোর? কিসের সই?
নর্মাল একটা সই করে দাও।
আরে ব্যাপার, নর্মাল সইটা কি কোনো কিছু লেখা নেই, কোনো কিছু নেই? তুই কিছু আনবি বাজার থেকে বা কোনো কিছু সেটা বল, লিখে দিতে হবে, সেটা একরকম। তুই একটা কাগজ নিয়ে এসে লিখে দাও, এটা কি ধরনের কথা?
লিখে দেবো কি, মানে তোমার নামটা সই করো, সিগনেচার করো।
কি ব্যাপারে লিখে দেবো? কি লিখে দেবো তোকে? আমার নাম সিগনেচার করবো কারণ
এমনি একটু দরকার আছে।
কিসের দরকার আছে? আমার নাম আমি সিগনেচার করে তোর সাদা কাগজে সিগনেচার করে তোর চিন্তা ভাবনাটা কি আছে, সেটা কি বলতে চাচ্ছিস তুই আমাকে?
মানে ভাবতেছি কি যে আমি একটা মানে আইফোন কিনুম, ঠিক আছে, আর আইফোন কিনুম, সাথে একটা চার চাকা গাড়ি কিনুম, তো তার জন্য একটু পয়সা কড়ির দরকার আছে। আর তোমার তুমি তো জানো আমি টুকটাক ভিডিও বানাই, তো যদি আমি এরকম গাড়ি ফাড়ি বা একটু ফোনটা ভালো যদি কিনতে পারি, তাহলে মানে একটু ঘুরে ঘুরে ভিডিও বানাতে পারবো, যেখানে সেখানে যাইতে পারবো। এবার তুমি যদি জায়গাটা লিখা দাও তাহলে আমি জায়গাটা, মানে এই জায়গাটা যদি
কি লিখে দেবে? জায়গা লিখে দেবে মানে?
<laughs> बहुत अच्छा लगेगा।
লিখা দাও তাহলে আমি একটু গাড়ি জায়গাটা একটু বন্ধক দিয়া আমি গাড়িটা আর একটু ফোনটা কিনতে পারবো।
তুই এটা বললি কি করে এই কথাটা? তুই তো অন্য কিছু বলতি বা অন্য করে, আমি তো ভাবতেই পারছি না তুই কথা কি করে বলছিস। তোকে তুই তো একা না বাড়িতে, তোর তো তিনটে বোন আছে এখনো।
আমি সর্দিকে ফোন করছি, সর্দি আইবে কইলো, কিন্তু এখনো তো আইলো না, অনেকক্ষণ এসে ফোন করছি।
এবার তারপর তো তা ছোট দিয়ে আসুক কি না আসুক সেটা কোনো দরকার না, তোকে জায়গা লিখে দেবো এরকম তুই ভাবনাটা আনলি কি করে? মানে সর্দি আসুক বা কি করতে আসুক, তুই তো তোদের ব্যাপার, সেটা আমরা তো দেখা দরকার নেই। কিন্তু তুই যে জায়গাটা লিখে দেবো তোকে, তুই এই ভাবনাটা কি করে আনলি যা বাবা বলেই তোরে লিখে দেবে? এখনো আমরা মানে রয়েছি, সুস্থ রয়েছি আমরা, এখন সেরকম জায়গা আসেনি যে তোকে লিখে দিতে হবে। আর তুই নিজের চিন্তা করছিস, তোর বোনগুলো রয়েছে, হ্যাঁ, তারাও তো তোকে তো চেপে ধরবে।
দেখো না না না, একটা কথা কই আজকে যদি আমাকে এই বাড়িতেও জায়গাও না পায়, ও ঠিক ওর ঘরে জায়গা পাইবে, যেটুকুনি জায়গা আছে ওখানে থাকতে পারবে।
আর আমি যদি এখন লিখে দিই তাহলে
তো আজকে যদি আমি এই জায়গাটুকু না পাই তাহলে আমি কোথায় যাম?
আরে সেটা তো পরের প্রশ্ন, তুই তো এখনই তো এইসবগুলো ভাবছিস কেন?
এটা ভাবতে হইবে, কারণ আমার তো লাইফ আছে, আমার তো ভাবতে হইবে।
হ্যাঁ ঠিক আছে, তোর লাইফ আছে, তুই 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 ব্যবহার তোর ঠিক আছে, তোর যদি ব্যবহার সেরকম থাকে, বোনগুলোর সঙ্গে সম্পর্ক সেরকম যদি রাখিস, তারা যদি তোকে মেনে নেয়, আমরা যেমন থাকবো না, তখন তো তোরই হবে সব।
কারণ তুমি জানো আমি টুকটাক ভিডিও তো বানাই, আমার তো জিনিসপত্র লাগবে। তো আমি যদি জায়গাটা ওরা দেবে না, ওরা দেবে না।
তো ওরা দেবে না, তার জন্য আমি তোকে তো এখন লিখে দিতে পারি না।
আর তুমি জায়গাটা যদি লিখা দাও,
না না না, এসব কথাবার্তা এক জীবনে কোনোদিন বলবি না। এসব কিসব কথাবার্তা বলিস? আর এত বড় তো সাহস হয় কি করে এখনো তুই আমার সামনে এত বড় কথা পর্যন্ত ভাবতেই পারছিস না, তুই কি করে বললি কথাটা? এখনো তো তিনটে বোন রয়েছে, তারা সে যাই থাকুক, তারা তো এগুলো জানবে, তারা জানলে তো তোকে তোর উপর এখন খারাপ ব্যবহার, তোকে যা তা কথা বলবো এখন শুনলে তোরে, তোর যে ভালোবাসাটা ভালোবাসে তোকে সে ভালোবাসবে না তোরে। তুই এইসব কথাবার্তা কেন বলতে যাচ্ছিস?
আরে তুমি যদি লিখা দাও তাহলে আর লাগবে না।
আরে সেটা হয় না, সম্ভব নয় এটা। এটা তোকে আমি লিখে দেবো। এটা তিনটে বোন রয়েছে, তারা রয়েছে, তারা হট কিছু জানলো না কিছু না, তিন জামাই রয়েছে, আমি তাদেরকে কিছু জানালাম না, তোকে লিখে দেবো, এটা কি
তাদের জানিয়ে কি লাভ হবে আমাকে বলো?
তাই অবশ্যই জানানো দরকার আছে।
কি লাভ হবে? লাভটা কি হবে?
লাভটা তোর যেরকম হবে তাদেরও লাভ আছে সেরকম।
আমার কি লাভ?
তোর যা লাভ, তুই তো লাভ নেই তো তুই তাহলে আর তোর লাভ যেমন তাদের লাভ তো আমাকে ভাবতে হবে।
আমার তো লাভ নিয়ে কথা, আমার লাভ নিয়ে তো কথা। তাদের তো বিয়ে হয়ে গেছে, তাদের তো জায়গা সম্পত্তি আলাদা পার্সোনাল হয়ে গেল।
তাতে কি আছে, বিয়ে হয়ে গেছে বলে তাতে কি আছে, বিয়ে হয়েছে তারা মুখে বলুক যে আমার লাগবে না, তখন তুই নিয়ে নিবি, আমি কেন বলতে যাবে না?
তাহলে ও লাগবে, সবার লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, সবার লাগে যখন তাহলে তার লাগবে না কি করে বলছিস?
তুমি একটা কাজ করো,
কি হয়েছে রে?
कर मेरे को जानता नहीं है।
তুই আইসিস,
এবার বল।
তোকে খবর দিছে কে?
এই যে ফোন করে উল্টো পাল্টা যা পাইরেছে বলেছে আমাকে।
হ্যাঁ, ওই
আমি এত দূর থেকে রাত্রিবেলায় আমি এই এত দূর থেকে আসলাম, বলো তো আমার কি প্রবলেম? বল বল কি প্রবলেম?
আমাকে তো এসে বলছে একটা কাগজ নিয়ে এসছে, আমি তো বুঝতেই পারছি না, আমাকে একটা কাগজ নিয়ে এসে বলছে, আমাকে বলছে যে তুই বাবা সই কর। আমি বলছি কোনো কিছু হয়তো আনতে ফানতে বলছে, সেটা হট করে আমি ওর যে হট করে এই কথা বললাম, আমি তো ভাবতেই পারছি না। ও বলছে জায়গা লিখে দিতে পারেন কি, ও জায়গা লিখে দেওয়ার কথা বলছে, ও সাহস কি করে হলো? তারপরে ও বলছে যে এরকম আমি ছোট দিকে বলেছি আসতে, কারণ ছোট দিকে তুই আসতে বলবি, তার আগে তুই আমার সঙ্গে আলোচনা করলি না, তুই ছোট দিকে আসতে বললি, এতটা সাহস হলো কি করে? হ্যাঁ
দেখ আমি তোর কথা কই,
হ্যাঁ বল, আমি শোনার জন্যই এসেছি, বল।
তোর এই জায়গা লাগবে। প্রথমত তোর তো বাড়ি একটা আছে, ঠিক আছে? আমার একটা, যদি জানিস আমি ভিডিও বানাই টুকটাক, ঠিক আছে? এইবার তার জন্য আমার একটা ফোন দরকার, আর মানে একটা গাড়ি দরকার, সবসময় সব জায়গায় যাইতে হইবে, ঠিক আছে? তো তার জন্য আমি ভাবতেছিলাম যে এই জায়গাটা বন্ধক দিয়ে আমি একটা গাড়ি একটা ফোন কিনবো, আইফোন। তো তার জন্য আমি বাবারে কইছিলাম যে একটু সই করে দিতে। এটা আমি কিছু ভুল করছি? তোর তো নিজস্ব আলাদা জায়গা আছে, ঠিক আছে? তাহলে তোর এই জায়গাটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই।
একটা ঝামেলা পাকাইতে চাইতেছিস।
ঝামেলার কি হয়েছে? এই জায়গাটা ঝামেলা কেন আসবে?
তুই কি একা না এই পুরো বাড়ির তুই কি একা একটা ছেলে?
কেন আসবে? তোর বাড়ির জায়গা ভাগ আমাকে দিবি? দিবি না তো।
আমার বাড়ির জায়গার ভাগ যারা আমার বাড়ির জায়গার ভাগ যারা অংশীদার তারা পাইবে।
তোর বাড়ির জায়গা ভাগ তুই তো নিচ্ছিস।
এই বাড়িতে অংশীদার আমি আছি, দিদি আছে, সবার সাথে আলোচনা না করে তুই এত বড় ডিসিশন নিস কি করে?
তো শোন,
তুই ডিসিশন নিস, আমার যদি দরকার নাও থাকে এই জায়গা, তুই আমার আমি দিদি যে লাগবে না, দিদির সাথে তুই ডিসিশন নিস নাই কেন?
সেটা আমি তোর সাথে কেন ডিসিশন নিতে যাবো? তো তোর নামে তো নেই, আমার বাবার নামে আছে, বাবার সাথে আমি কথা বলে, হ্যাঁ তাই ডিসাইড করেছে তো।
বাবা ডিসাইড করবে, বাবা ডিসাইড করবে। বাবাই ডিসাইড করার আগে আমি, দিদি, যারা যারা এই বাড়ির অংশীদার আছে সবার সাথে তুই কি একটা বড় বড় ঝামেলা পাকানোর জন্য এসব করতেছিস?
আমি তোর কোনো ডিসিশন নিতে পারলাম না। আমি বাবা আমার সই করে দেবে, আমি জায়গাটা ইসে কইরা আমি গাড়ি কিনবো, একটা ফোন কিনবো।
এসব বুদ্ধি ওরে কে দেয় মা বাবা?
আমি তোকে সই করে দেবো এটা তুই ভাবলি কি করে? এত বড় তো চিন্তাটা আসলে কি করে? বাবা তোর কথায় তোকে সই করে দিয়ে দেবে। আর এদের কথা এরা কি এদেরকে কি ফেলে দিচ্ছে?
বানের জলে ভাইসা আইছি আমরা, না বানের জলে ভাইসা আইছি।
এরা যদি কোনো সময় তোকে ভালোবেসে দিয়ে দেয় সেটা তোর ব্যাপার, সেই ব্যবহার যদি তুই আনতে পারো তোর কথাও আমি চিন্তা করবো না।
এদের কথা আমি চিন্তা করি না। তুমি যদি একবার লিখা দাও এখনই ঘর থেকে বার করে দিবে,
না অসম্ভব, ভাবলি কি করে? ও এখন লিখে যদি ওই তো এখন এই তো এই তো এই তো এই তো এই তো তুই বলে ফেললি, এই তো তুই বলে ফেললি যে এখন
এখনই ঘর থেকে বার করে দিবে। তুমি যদি লিখা দাও আমি এগো কথা চিন্তা করি না। তুমি শুধু
তুমি এই রাম পাঠারে দেবা জায়গা লিখা।
তো এই তো এখনই বলে ফেললি। আর তুই ভাবলি কি করে যে তোর পরে তোকে আমি এবার তোকে মার খাবার বুদ্ধি।
আমার তোমরা না থাকাকাল, তোমরা থাকতেই আমার কথা আছে ঘর থেকে বার করে দেবে। এবার তোমরা না থাকাকালীন কোনো দিন এই বাড়িতে আমরা পা রাখতে পারবো না। এই রাম পাঠারে তুমি সব দিয়ে দেবা।
হ্যাঁ, ও মার খাওয়ার জন্য বাড়ছে বেশি। এবার ও খাবে ধুমাধুম, উল্টা পাল্টা কথা বলবে, মার খাট খাবে।
তুমি লিখা দেবা কি না সে দেখো।
এবার এই দেখো কি,
কি কি হয়েছে? কি
ওরে জায়গা লিখা দাও আর বোনগুলারে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দে।
জায়গা বাড়ি দিয়া একদম তাড়া দেবো, একদম তাড়া দেবো।
সেই দূর থেকে আমি দৌড়াই আইছি, ও হট করে কয় কি আমি বাবার কাছে সব কিছু লিখাই নিমু, আমার ফোন করে এইসব উল্টা পাল্টা আজে বাজে কথা কইছে, আমি এত দূর দিয়ে দৌড়াই আইছি, এসব কি কথা?
দেখো আমি কিছু ভুল করছি? ওর তো আলাদা একটা জায়গা আছে, ওখানে থাকবে।
আলাদা আছে মানে
আরে সেটা ওর কি আছে না আছে তার ব্যাপার, আমাদের সেটা দেখা দরকার নেই।
ওর ব্যাপার, ও কি আছে না আছে তোর তুই দেখতে যাবি কেন?
কয় কি তোর জায়গা আমি নেবো, ওইখানে যারা অংশীদার
হ্যাঁ তুই তুই
আমার জায়গা, আমার এটা তো আমারই জায়গা, এটা কার জায়গা?
তারা নেবে। তোর জায়গা তোর নামে লিখা দিছে বাবা, লিখা
বাবা লিখা নেই এখন?
এখন লিখে দেবো,
দেবে এত
হ্যাঁ
আর এখন লিখে দেবো।
সহজ?
এখন লিখা দেবে।
আমরা থাকতে, আমরা বাড়িতে থাকতে তোরে লিখা
হ্যাঁ তুই বললি আমি লিখে দেবো।
ঘর ছাড়া এমনি যা, এমনি যা, লেখা দেবে, ঘর ছেড়ে চলে যা।
দেবে? যেদিনকার নিজের যোগ্যতায় নিজের টাকা ইনকাম করে নিজের জায়গা কিনবি সেদিনকে কবি হ্যাঁ এটা আমার জায়গা। যতদিন বাবা বাচ্চা রয়েছে, যতদিনই আছে ততদিন এইটারে অধিকার ফেলাবি না।
এই তুই বাড়ি পড়,
বাড়ি ফোট মানে তুই ডাক্তার নিয়ে আইলি কিসের জন্য তাহলে?
তুই আইছিস কেন?
ও বাড়ি তোর বাড়িতে রয়েছে একটা, ও বাড়ি ফেরবো মানে কি?
তুই আইছিস কেন? তুই ফোট এনে ফোট
ও ফেরবো মানে তোকে বের করে দেবো ঘর থেকে। ও ফেরবো মানে কি?
ফোট ইন্ডিয়া।
তুই যা, তুই বেরো, তুই বেরো।
কেন ফেরবো ফেরবো? তুই তোকে বের করে, তোর সাহস মন্দ না।
তোরা আমি আইতে কইছি, তোরা আমি শুধু কইছি এরম এরম হইবে, দৌড়ায়
তুই একটা হ্যাঁ
এমন চড় মারুম না তোরে আমি গাল পাট্টি পুরো লাল করে আমি পারলাম।
তো সবাই গেলে মার খাবার বুদ্ধি, কথাবার্তা বুদ্ধি কোথা থেকে পাইছি?
রাত্রিবেলায় আমি কিন্তু এত দূর দিয়া
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো মার খাবে কথাবার্তা।
দৌড়াই আইছি, তুই কিন্তু আমারে চিনিস না।
তুই গায়ে হাত তুলবি আমি পুলিশ কেস করুম, দেখবি।
হ্যাঁ পুলিশ কেস করবি তুই, আর তোর আমি ঘেটে ভেঙে দেবো।
কর, আমিও কবো সবাই ঠকায়া তুই বাবার কাছ দিয়ে জমি লিখাই নিতেছিস।
পুলিশ কেস করবি তুই।
কর চল, কে কে ই করে, চল আমিও কমু।
পুলিশ কেস করবি, কর গিয়ে যা, তুই পুলিশ কেস
এত
পুলিশ কেস করে এত বড়
করবি।
কোনো কথা কয়ে লাভ নাই।
কথা, আমাকে নামে পুলিশ কেস
হ্যাঁ,
তুই
করবে, এত বড় কথা।
তো কানে গলায় ফাটা, পুলিশ কেস করবে, কান টান ফাটা ফেলাবো একদম। কত বড় কথা তুই আমার সামনে, এক সরে মারবো তোরে, দেখবি তুই। তুই কথা বলে ঠিক মতো কথা বলে, তো এত বড় সাহস হয় কি করে?
কত ছোট, আমার থেকে 5 বছরের ছোট। বড়দিরে একবার ডাকছে, বড়দিরে ডাকিস না, তুই শুধু আমার ডাকছিস কিসের জন্য? বড়দি আমি যে ছেলেরা থুইয়া আমি একা দৌড়াইতে দৌড়াইতে আইছি।
বদ দিলে আমি যদি কই বদ দিয়ে রাজি হয়ে যাবে, তুই রাজি হবি না, এর জন্য তোরে আগে জানাইছি।
না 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 না, বড়দিরে দায়িত্ব আমার সামনে বড়দিরে দায়িত্ব জিজ্ঞাসা কর যে বড়দি রাজি হইবে কি হইবে না, তারপরে আমি দেখব। তারপরে আমি এখনই বড়দিরে ফোন করে জিজ্ঞাসা করতে আসি।
তোর মতন ডাইনি দেখতে আমি জীবনেও পাম না, এর জন্যই আমি তোরে ডাক করছি।
ডাইনি হইতে হইবে। তুই এই যে তুই যে কইলি না আজকে ঘর থেকে,
তুই আইসিস কি করতে বেরো তো,
তুই যাই এবার মার খাবি,
আমার কথা শোন, আমার কথা শোন, আমার গায়ে হাত দিবি না।
তুই আইসিস কি করতে, তুই বেরো তো।
তুই ফোন করছিস তাই জন্য আইছি,
এবার তুই মার খাবি।
হ্যাঁ ভুলে গেছে ফোন করে, তোরে না জানায় যদি আমি লিখা নিতাম তাহলে ভালো হইতো।
আর তুই এইসব কি বলতেছিস?
না জান তো লিখে দেবো, আমি লিখে দেবো, তো লিখে দেবো।
বাবা লিখা দেবে তোরে, এতই সাপি
এবার মার খাবি এবার তুই।
তাহলে তুমি ভাবো ও কেমন, এই জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন কথা তখন আসে নাই, যে শুনছে সম্পত্তি ভাগের কথা তখন দৌড়াইছে, তার
হ্যাঁ হ্যাঁ,
তা আসুক না তুই,
মানে ভাবো।
তার ব্যাপার সেটা,
হ্যাঁ
এটা আমার ব্যাপার। আমি আসুন কি আসুন না সেটা সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত ব্যাপার।
তার ব্যাপার, সে আসবে না আসবে তার ব্যাপার, তার ব্যাপার সেটা। তুই তোকে বলবে নাকি তুই আইসে তুই একটা সাদা কাগজের পেন নিয়ে করলে সই করে দেবো, তোর সই করে দেবে, আমাকে পুলিশ কেস করবো, তোর এখনই মারার দরকার। এবার তুই মার না খেতে হলে তুই চুপ কর, কথাবার্তা কর।
তুই যা গিয়া তোর যা, তোর দরকার নেই।
হ্যাঁ, ওই যে
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না।
তুই বেরো, তুই বেরো, তুই বেরো, বেরো, তুই বেরো,
তুই তো এখন আবার আমার হাতে খাবি, মার হাতে খাচ্ছিস, এবার আমার হাতে খাবি, নাক মুখ ফাটাই দেবো।
তুই বেরো।
এবার ডাক্তার খবর দিয়ে আসুন ভাইরা।
ও বেরোনোর আগে তুই বেরো।
ওর সাহস কি, আমার কাছে পুলিশ কেস করবে, এত বড় সাহস হয়ে গেছে ওর।
হ্যাঁ হ্যাঁ,
দিদিরে ডাকিস নাই কেন? দিদিরে না ডাকা তুই একসাথে, না না তুই কি কি প্রুফটা কি করতে চাইতেছিস?
দিদিরে ডাকলে দিদি করে দিয়েছি,
তুই কি কি চাইতেছিস যে বড় একটা অশান্তি হোক এ বাড়িতে, টেকা মুশকিল হয়ে যাবে কয়ে দিলাম আমি।
অশান্তি দূরের কথা, তুই আমার কিছু করতে না যদি বাবা আমার সাথে থাকে, ঠিক আছে?
বাবা তো তোর থাক, বাবা তোর সঙ্গে থাকবে, তুই ভাবলি কি করে?
বাবা থাকবে না তো, এই যে বাবা করলে তো বাবা থাকবে না তোর সাথে,
বাবা থাকবে তো ঘেটির মধ্যে দেবে, তারপরে তোর হাত মুখ ভেঙে
আইসিস কি করতে
থাকবে না বাবা।
রাখবে তোরে।
বলতো? তুই না এলে পরে আমি এখন লিখা নিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
তুই কেন আইছু?
সেইটাই
হুম,
আমারও ভুল হয়ে গেছে, তুই এখন আইছু।
হ্যাঁ, ভুলে গেছে, আমি তো লিখে দেবো,
দীক্ষা নিবি, এত সাহস, এত
তোর
লিখে দেবো।
সহজ সবকিছু।
বাবা লেখা দিত, তুই আমি ই করতাম তোরে।
বাবা জীবিত আছে যতদিন সেইটা মার নামে থাকবে, মা গত হইলে তারপরে মা কি করবে না করবে তারপরে দেখা যাইবে।
তো কথাবার্তা বলবি না, আমি চললাম। আর জীবনের জন্য এইসব কথাবার্তা যেন না না বলে।
কোথায় যাইতেছ? এনে কাগজটা সই করে তারপরে যেখানে
লাঠি নিয়ে আসতো তো,
কাগজ আছিস কিসের জন্য? কিসের কাগজ?
মার খাওয়ার জন্য কথাবার্তা বলে উল্টা
কিসের কাগজ?
কাগজটা
পাল্টা কথাবার্তা, কাগজ একটা নিয়ে এসে হ্যাঁ,
কিসের কাগজ? কিসের সাইন করবে? কে সাইন করবে?
মারটার খাওয়ার জন্য কথাবার্তা সব শিখছিস।
কাগজটা এরকম করে
ঝামেলা একদম পাকাবি না করে দিলাম, ঝামেলা পাকাবি না, মাথা গরম করবি না একদম।
ভালো। আর কি তোর কোনোদিন একদম বলে কোনোদিন যদি তোকে এরকম কথাবার্তা শুনি যে তুই এইসব কথাবার্তা তুই বলতেছিস।
বল দিলে এক্ষুনি ফোন করে ডাকুম আমি, ডাকুম, হ্যাঁ ডাকুম।
রাত্রিবেলা তুই আমার দায়িত্ব নিয়ে এসেছিস সেসব করার জন্য?
তুই বাড়ি যা, তুই বাড়ি যা তো।
তোর বাড়িতে আইছি আমি, এখনো বাবার বাড়ি এটা,
তুই যা, ও যাবে কেন? তুই যা,
এখনো বাবার বাড়ি এটা, এখনো অধিকার আছে আমার এই বাড়িতে আসার। তোর যতটা অধিকার ততটা অধিকার আছে আমার এই বাড়িতে আসার।
আর যা কোনো অধিকার নাই, চল বেরো।
আচ্ছা আচ্ছা,
তুই যা, তুই যা, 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 তুই যা, তুই যা।
मारो हमको, मारो।
ওরা তারা না আগে তোরে তাড়াবো।
তারাই কি সুন্দর আমার এখান থেকে তাড়ায় দেবে।
ওর এত বড় সাহস, জায়গা জমি লেখা নেবে, এত বড় সাহস।
দিন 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 ওর সাহস একদম বাইরে দিতেছে।
বয়স হইলে তোমার মাইয়ারা খাওয়াইবে তো,
মায়েরা খাওয়া কে খাওয়াবে দেখা যাবে, তখন দেখা যাবে।
বয়স হইলে তখন যেমন কত ডাকিস।
না ডাকুম না।
হ্যাঁ ওই তো মনে হয় ওরকম।
হ্যাঁ, তাই জন্য তুই জায়গা নিয়ে লিখা নিবি।
হ্যাঁ তো লিখে নিম না
কিসের জন্য তুই খাওয়াবি?
কিসের জন্য মানে?
এই জন্য তুই খাওয়াবি, এই জন্য জায়গা লিখা নিবি।
হ্যাঁ
হ্যাঁ মানে আমি খাওয়াবো, তুই চলে যা, আমি জায়গা আমার নামে লিখা নিতাছি।
আমি কোথায় যাবো?
হ্যাঁ, তুই যেখানে তুই নিজের জায়গা
আমি তোর যাওয়ার জায়গা আছে, আমার যাওয়ার জায়গা নাই, তার জন্য এই জায়গাটা আমি নেবো।
কিন্তু কইরা নিবি, নিজের ক্ষমতায় কইরা নিবি। সব বাবার উপরে কেন চালাইতেছিস? নিজের কইরা নিবি সব।
তুই যাবি, তারপরে আমি লিখে নেবো।
না না, অত সহজ হইবে না, তুই যতটা ভাবতাছিস অত সহজ হইবে না।
যা দেখো সব হইবে, সব সম্ভব।
তুই কি না না, তুই কি বদ্রে ফোন করছিলি?
বদ্রে কেন আমি ফোন করতে যাবো?
কেন করবি না?
আমি করুম না, আমি করুম না।
ও অংশীদার এই জায়গার, আমাকে সাইন ছাড়া তুইও পাবি না, আমার সাইন ছাড়া পাবি না।
কে সাইন ছাড়া পাবি না? বাবা যদি না লিখে দেয়,
বাবা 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 আরে করলে বাবা তো দেবেই না, আবার আমাকে সাইনের দরকার আছে সবার যে কয়টা।
এই তুই বেরাবি তত কথা
ও মা,
এবার মারবো রে তোরে, এবার হাটফুট ভেঙে দেবো।
আমার গায়ে হাতে তুলতেছে মা। বাবা অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করছে কিন্তু।
হ্যাঁ এবার মার, ওরে এবার পিটানো দরকার, ওরে লাঠি তো, লাঠি ওরে করে করে দিয়ে নে,
এত বড় সাহস কি করে হয় আমার ঘর থেকে বার করে দেয়? হ্যাঁ,
বেশি সাহস হয়ে গেছে।
হাত না বাস, আমি কিছুই বুঝি না।
এই বাঁশ দিয়ে তোর পোদে ঢুকবে, কয়া দিলাম। বড় সড়ো বাঁশ আমি আর দিলে না, এমন বড় সড়ো বাঁশ তোর পোদে ঢুকাই যাবো, তো সম্পত্তি সব পদ দিয়ে বেরোবে।
ওই দেখ, ওই দেখ ভিডিও, ওই দেখ, ওই দেখ ভিডিও বানাইতেছি বুঝলি। আর আমি মাইরা মুইরা হাত মাত জাম করে দিল, পাথরের মতো হাত।
ভিডিও বানানোর জন্য তুই আমার ওইখান থেকে ডাইকা নিয়ে আইছিস?
कैसा लगा मेरा मजाक? <laughs>
মা বাবা, তোমরাও কি এইসবের মধ্যে তাল দিতেছো? এত দূর দিয়ে ভিডিও।
বাবা মাও জানে না, বাবা মাও জানে না। বাবা মা জানলে কই কই তো আমার এত দূর ডাকিস না। তো গাইস ভিডিওটা কেমন লাগলো দেখে জানাও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো টাটা।